এইটা জানা খুব জরুরি। কেন? সেই জন্ম থেকে শুরু করে 7 বছর পর্যন্ত আমরা ইবাদতের কিছু বুঝিনি, 7 বছর হয়ে গেছে নামাজ পড়া শুরু করেছি। কেন বলেন তো কেন? আল্লাহ আদেশ দিয়েছেন জান্নাত লাভের আশায়, আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, রাসূল ইসলাম আদেশ দিয়েছেন এবং জান্নাত লাভের আশায়, সওয়াব লাভের আশায়। তো এরকম প্রশ্ন সাহাবীদের মনে এসে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে আন আকসারি মা ইয়াদখুলুন নাসাল জান্নাহ, আল্লাহ রাসূল একটু বলেন তো সবচেয়ে কোন আমলগুলো মানুষ করলে জান্নাতে যাবে বেশি বেশি? একটু বলেন যে কোন আমলগুলো মানুষ করলে বেশি বেশি জান্নাতে যাবে। ওই আমলগুলো হোক ছোট হোক বড়, যে আমলগুলো মানুষ করলেই ওই পরিমাণ মানুষ বেশি বেশি জান্নাতে যাবে, কি বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। এক নম্বরে বলেছেন আল্লাহর ভয়। দুই নাম্বার ওয়া হুসনুল খুলক, উত্তম চরিত্র। এই দুইটাই মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। তার মানে কি, নামাজ মানুষকে বেশি বেশি জান্নাতে নিতে পারবে না। নামাজ মানুষকে বেশি বেশি জান্নাতে নিতে পারবে না। কেন? সূরা মাউনের শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লি ধ্বংস, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের হেফাজত করেনি। নামাজের হেফাজত আমাদের দেখেন, আমাদের কেমন, যখন মাগরিব আসরের আযান হয় তখন আমরা লোক দেখানোর জন্য আসি, ফজর আর এসা নাই। এই মুসল্লিগুলো ধ্বংস, এই মুসল্লিগুলো ধ্বংস, নিশ্চিত থাকুন, আপনি নিশ্চিত থাকুন এই মুসল্লি ধ্বংস। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বললেন না, সিয়ামের কথা বললেন না, দানের কথাও বললেন না। কার কথা বললেন? এক নাম্বার আল্লাহ ভীতি, যে আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহকে বেশি ভয় করে মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, মান খাফা, যেই ব্যক্তি ভয় করবে, মান খাফা আল্লাহ, আল্লাহ ওকে ভয় করবে, কখন খালিয়ান, কেউ নেই। খালি শব্দটা বুঝি, খালি আরবিতে খালিয়ান মানে হচ্ছে একদম নির্জন ভাবে, একদম গোপন ভাবে যে আল্লাহর রাস্তায় আল্লাহকে ভয় করে এবং কি করে, ফাফাফাত আইনাহু, এবং ভয়ে কাঁদতে কাঁদতে তার দু চোখ দিয়ে পানি বের হয়। এটাই হচ্ছে সর্বোত্তম ভয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে এই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আপনি আমি তো পাবো না। কেন? আমরা তো কাঁদি না। আমরা কাঁদি কার জন্য? আমরা যুবকেরা কাঁদি যুবতীর জন্য, যুবতী কাঁদে যুবকের জন্য, না পারলে জীবন বাঁচবো না, তোমার ছাড়া নাই, হবে না, আল্লাহকে চাইতে হবে। যুবকের মাথায় এইটা কেমনে প্রশ্ন মাথায় কেমনে যে আসলো, তোমার ছাড়া আমি বাঁচবো না। আচ্ছা, আসল জায়গায় যদি চান তাহলে তো ওই মেয়ের থেকে, ওই যুবতী থেকে, ওই যুবক থেকে উত্তম পুরুষ, উত্তম মহিলা আপনি পেতে পারেন। কেমনে? আল্লাহকে বলবেন, আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, আমি জান্নাতে চাই, আমি জান্নাতে যেতে চাই, জান্নাতে আমি হুর চাই, যেই হুরগুলো পৃথিবীতে যে রমণী আছে তার থেকে কয়েকশো কোটি গুণ সুন্দরী, আপনাকে বোঝাতে পারবো না কত সুন্দরী।
সম্মানিত উপস্থিতি, যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বলছেন সালাসাতুল্লাহ তারা, তিন শ্রেণীর চোখ আছে, যেই শ্রেণীর চোখগুলো জাহান্নামে প্রবেশ করবে না, মানে ওই লোকগুলো জাহান্নামে যাবে না, ওই লোকগুলো জান্নাতে যাবেই যাবে। কোন লোকগুলো? হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই লোকগুলো আল্লাহর রাস্তায় পাহারা দেয়। আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া মানে, আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া মানে কেমন? আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া মানে গোপনে ইবাদত করে। ইবাদত করতে করতে দু চোখদের পানি বের হয়, তাহলে বুঝবেন আপনার ভিতর খালেস ঈমান পূর্ণতা পেয়েছে। 2 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। ওয়াকাফাত মাহারিমিল্লাহ, আর ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যেই ব্যক্তি বেগানা নারীকে দেখলে তার চোখ দুটো একদম নিচে চলে যায়। কিন্তু যুবক তো আমরা চাইয়ে আছি মোবাইলের দিকে, চাই থাকবো, জীবন চাবে যাবে তাও চোখ ফেরাবো না। এমন হয় অত সস্তা নয় জান্নাত। জান্নাত পেতে হলে অবশ্যই আল্লাহর ভয় আমাদের থাকতে হবে। এই মর্মে একটা খুব কঠিন হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহর ভয় কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে না তো যাবে না, জাহান্নামে যাবে না কেমন, কেমনে কি বুঝবো? উদাহরণ দিয়ে বললেন হাত্তা ইয়াউদ্দুল লাবানু ফি জিরহে, গাভীর বোট থেকে দুধ দহনের পর দুধগুলো যেমন বোটের ভিতরে ঢোকানো অসম্ভব, এটা কি সম্ভব? যার বাড়িতে গাই আছে একটু চেষ্টা করে দেখেন তো সম্ভব কিনা। ওলান থেকে দুধ দহন করে নিয়ে বালতিতে সেই দুধ আবার ওলানের মধ্যে আবার ঢোকানো যেমন অসম্ভব, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে একদিন কেঁদেছে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও, এই ব্যক্তি জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে রহম করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই আল্লাহর ভয় থেকে একটা ছোট্ট ঘটনা বাস্তব আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, আল্লাহর ভয় কতটুকু হওয়া উচিত। বিখ্যাত একটা কোম্পানি, সেই company CEO, chief executive officer, তিনি রিটায়ারে চলে যাবেন। রিটায়ার চলে যাবেন, তার বয়স বেশি হয়ে গেছে, কিন্তু তার কোনো ছেলে মেয়ে নাই, তার কোনো ছেলে মেয়ে নাই যে উত্তরাধিকার সূত্রে কাউকে বসে দিয়ে যাবে, মানে একটা কোম্পানির মালিক। তো তিনি চিন্তা করলেন যে আমার যারা কর্মচারী আছে তাদের ভিতর থেকে যারা সৎ এবং ভালো বান্দা তাদের পরীক্ষা করে আমি নিব, তাদেরকে সিইও বানিয়ে দেব। তো তিনি সবাইকে ডাকলেন, সবাইকে ডেকে পরামর্শ করে বললেন আমি তো কয়েকদিন পর চলে যাব, তো বর্তমানে এই কোম্পানির সিইও কে হবে, কে হবে এই কোম্পানির মালিক, আমি নির্বাচন করব। তো নির্বাচন করার আগে আপনাদের একটা পরীক্ষা, এই যে বীজগুলো নেন, একটা কিসের একটা বীজ যেন, এই মনে করেন আম গাছের একটা বীজ, আটিগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দিল।
বলছেন যান, 5 মাস পর দেখা হবে। 5 মাস পর 6 মাসে গিয়ে সিইও নির্বাচন করা হবে। যার গাছ যত ভালো হবে সবাই পরিচর্যা করুন, সে হবে ফার্স্ট। সবাই নিয়ে গিয়ে সুন্দরভাবে পরিচর্যা করলো। ওর মধ্যে আব্দুল্লাহ নামে এক ব্যক্তি ছিল। ওই ব্যক্তিটা নিয়ে গিয়ে সুন্দর করে আমের আটিটা মাটিতে পুঁতে দিল, টবের মধ্যে লাগালো, সার পাউস দিল, পানি দিল। 1 মাস যায়, 2 মাস যায়, গাছের মুকুল গাছ কুড়োয় না, গাছ ওঠে না। 3 মাস যায়, 4 মাস যায়, 5 মাস শেষ, গাছ বেরোলোই না। এখন কি গাছগুলো নিয়ে তার পরিচালকের সাথে দেখা করার দিন, সবাই দেখা গেল সবার গাছ খুব সুন্দর হয়েছে, লকলকা সুন্দর সুগন্ধি বেরোচ্ছে, কিন্তু আব্দুল্লাহ নামের এই ব্যক্তিটার গাছ আর উঠলো না। এইবার লোকটি সিইও ওই পরিচালক বলছেন যে কি ব্যাপার, সবার গাছ এত সুন্দর, আপনার গাছই উঠলো না কেন? কয় আপনি যে বীজ দিয়েছেন সেটাই তো রোপণ করেছি, উঠলো না। আল্লাহ যে কি হয়, স্যার আমার চাকরিটা আপনি খাইয়েন না, আমাকে মাফ করে দেন। একবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। এইদিকে স্ত্রী বলছে তুমি আল্লাহর উপর ভরসা করে চলে যাও, আল্লাহর উপর ভরসা করে চলে যাও, তিনি তোমাকে ঠকাবেন না। এইবার লোকটি আব্দুল্লাহ নামের ব্যক্তির হাত ধরে হাত উঠিয়ে বলছে, আগামী দিনের পরিচালক এই আব্দুল্লাহ। সবাই আশ্চর্য, ব্যাপার কি, কি ব্যাপার? তো বলছেন পরিচালক বলছেন, আপনারা এই গাছটুকু হয়েছে, গাছটুকু কেমনে হলো? আমি আপনাদেরকে আমের যে আটিটা দিয়েছি এটা সেদ্ধ করা জীবনে গাছ উঠবে না, এটা সিদ্ধ করে একবারে দিয়েছি আপনাদের, জীবনে এটা গাছ উঠবে না, মানে মরা আটি দিয়েছে, আমি মরা আটি দিয়েছি, জীবনে গাছ উঠবে না, একমাত্র আব্দুল্লাহরই গাছ ওঠেনি। এ সৎ, এ সঠিক। আপনারা আমার আটিটা এইটা না নিয়ে আপনারা নকল আটি কিনে নিয়ে এসে আমাকে মন সান্ত্বনা দিয়ে গাছ উপহার দিচ্ছেন, আপনাদের মনের ভিতরে আল্লাহ ভীতি নাই। এটা হচ্ছে আল্লাহ ভীতি। তার মানে কেউ যদি না দেখে, এই লোকটা যদি নিজের অজান্তেই গোপনে সুন্দর করে আরেকটা আটি পুঁতে দিয়ে গাছ নিয়ে যেতে পারতেন, কে দেখতো? কেউ দেখতো না। এক আল্লাহকে ভয় করার কারণে তিনি এটা করেন নাই। আর বাকিগুলো স্টাফ সব করেছেন, সবার চাকরি নট, তিনি একবারে পরিচালক সিইও হয়ে গেলেন, কোম্পানির মালিক হয়ে গেলেন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। সুবহানাল্লাহ। আমাদের কি হয়? আমাদের ভিতরে ভয় নেই, আমাদের ভিতরে ভয় নাই। যে কোনো জায়গায়, যে কোনো সেক্টর, যে কোনো সেকশনে যাবেন, সব জায়গাতেই দুই নম্বরে আছেই। কোথায় নেই আমাকে একটু বলেন, কোথায় নেই? সব জায়গাতে আছে, সব জায়গাতে আছে। এমনকি মসজিদের যে সভাপতি হয়েছেন তিনিও টাকা মেরে খেয়েছেন, এমন নজিরও আছে। সম্মানিত উপস্থিতি, এত সস্তা নয়। ওই যে একটা বক্তা বলছেন, তার কথাগুলো খুব হৃদয়ে আমার গেঁথে গেছে, খুব সুন্দর লাগছে যে মাসে 2-3 দিন ইমামের ছুটি থাকবে, মাসে মুয়াজ্জিনের 2-3 দিন ইমামের ছুটি থাকবে, মসজিদের সভাপতি একদিন নামাজ পড়াবে, মসজিদের সেক্রেটারি একদিন নামাজ পড়াবে, মসজিদের ক্যাশিয়ার একদিন নামাজ পড়াবে। নামাজ পড়ে দেখুক যে কেমন লাগে।
শুধু মসজিদের ক্যাশিয়ার টাকাগুলোর হিসাব এমন নয়, অধিকাংশ মসজিদ। তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মসজিদ আবার আছে অনেক ভালো, তবে অধিকাংশই খারাপ। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ ভীতি আমাদের মাঝে ফিরিয়ে দাও, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2 নাম্বার, ওয়া হুসনুল খুলক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র মানে তার ভিতরে থাকবে ধৈর্য বেশি, সে হবে বিনয়ী, কথা বললে ভালো কথা বলবে, কোনো কিছুতে ভেজাল দিবে না, কোনো কিছুতে আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না। এই হচ্ছে উত্তম চরিত্র। যে দিনদার পরহেজগার, যে নামাজ কালাম পড়ে, যে আল্লাহর বিধান পালনে একদম প্রস্তুত, এই হচ্ছে হুসনুল খুলক। এটার মর্মে অনেক কথা, একটা হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন শাইইন মা আসকালা ফিল মিজান, পৃথিবীতে এমন কোন ইবাদত নাই যেইগুলো মিজানের পাল্লায় সব ভারী হবে, মিন হুসনুল খুলক, হুসনুল খুলক ছাড়া, মানে উত্তম চরিত্র ছাড়া মিজানের পাল্লায় কিছু আর বেশি ভারী হবে না। মিজানের পাল্লায় যখন ওজন করা হবে, পৃথিবীতে যত আমরা ইবাদত করেছি সব এক জায়গায়, ভিতরে হুসনুল খুলক উত্তম চরিত্র নাই, তার পাল্লাটা উপরে উঠে যাবে। দান নাই, তার পাল্লাটা উপরে উঠে যাবে। সিয়াম নফল সিয়াম নাই, তার দানটা উপরে উঠে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াম নাই, দান নাই, কিন্তু তার উত্তম চরিত্র আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই উত্তম চরিত্র একটা, আর কিছুই নেই, আর কিছুই নেই, নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, উত্তম চরিত্র, আল্লাহর প্রতি বিশ্বাস সব আছে, উত্তম চরিত্রই ভারী বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। উত্তম চরিত্র কতটা গুরুত্বপূর্ণ সম্মানিত উপস্থিতি। দুইটা জিনিস আল্লাহ ভীতি, উত্তম চরিত্র জান্নাতে বেশি বেশি নিয়ে যাবে, তাহাজ্জুদকারী বেশি বেশি।